হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আজকে আমি তৈরি করে দেখাবো রস পাকন পিঠা। তার জন্য এখানে লাগছে, প্রথমে আমি দিয়ে দিলাম দুধ। এখানে আমি প্রায় আড়াই কাপের মতো দুধ দিয়ে দিব। আপনারা যদি পিঠার পরিমাণটা বাড়াইতে চান তাহলে কিন্তু দুধের পরিমাণটা বাড়িয়ে নেবেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি বলক দেওয়ার অপেক্ষা থাকবো। এই যে বলক চলে আসছে। এখন আমি দিয়ে দিব ময়দা, আটা দিয়েও করা যায়। এখন আমি একটা ডো তৈরি করে নিব। আমরা রুটি বানানোর সময় যেভাবে তৈরি করি ঠিক সেরকম ডোটা হবে। একটু শক্ত হবে, বেশি নরম হলে হবে না, একটু শক্ত করে ডোটা তৈরি করে নিতে হবে। এই যে তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে আমি শিরাটা তৈরি করব, তার জন্য আমি দিয়ে দিলাম চিনি। আমি প্রায় দেড় কাপের মতো চিনি দিয়েছি এখানে। আর পানি দিব তিন কাপ, কারণ এক কাপ চিনির সাথে দু কাপ পানি দিতে হয়। আমি যেহেতু দেড় কাপ চিনি দিছি তার জন্য আমি তিন কাপ পানি দিব। এই যে তিন কাপের চেয়ে একটু কম দিলাম। এখন আমি বলক দেওয়ার অপেক্ষা থাকবো যতক্ষণ চিনিটা না গলে আসছে ততক্ষণ। আর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম আমি চারটি এলাচ। এখন এলাচগুলো দিয়ে আমি প্রায় দু মিনিটের মতো শিরাটাকে জাল করে নেব। আমি বেশি শিরাটাকে ঘন করব না, শিরাটা কিন্তু পাতলা থাকতে হবে। আমি যদি পাতলা শিরা না করি তাহলে কিন্তু যে পিঠাটা আমি দিব সেটা কিন্তু শক্ত হয়ে যাবে, সফট হবে না। এই যে আমার শিরাটা হয়ে গেছে, আমি ঢাকনাটা দিয়ে শিরাটাকে ঠান্ডা হতে দিব। আর এদিকে আমি ডোটাকে একটু মতে নিব। এই যে দেখতে তো পাচ্ছেন। এখন আমি দিয়ে দিব একটা ডিম। ডিমটাকে আগে আমি ফেটিয়ে নিব। এই যে ফেটানো হয়ে গেছে। এখন আমি প্রায় বেশ অর্ধেক পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও মতে নেব। পুরাটাই লাগছে আমার, যেহেতু সফট হয়নি তার জন্য আমি আবারও বাকিটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি ঘি। আপনারা চাইলে রান্নার সাদা তেলটা দিতে পারেন। এখানে আমি ঘি প্রায় দু টেবিল চামচের মতো দিলাম। এই ঘিটা আর ডিমটা দেওয়ার কারণে কিন্তু ডোটা এত সফট হয়, আপনি ডিজাইন যেভাবে করবেন সেভাবে হবে। এই যে অলরেডি কিন্তু আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আর আপনারা কিভাবে বুঝবেন পারফেক্ট হয়েছে কিনা, একটা লেচি কেটে হাতের মধ্যে আপনারা নিবেন, এভাবে গোলা করে নেবেন। যদি দেখেন গোলাটা ফেটে গেছে তখন মনে করবেন পারফেক্ট হয় না। এই যে আমার পারফেক্ট হয়েছে, আমারটা ফেটে যায়নি। এখন আমি সবগুলো ফিটা শেপ দিয়ে নিব। সবগুলো না, আমি যে কয়টা ফিটা আপনাদেরকে ডিজাইন করে দেখাবো সেই কয়টা ফিটাকে এভাবে আমি শেপ দিয়ে নিব। আমি আমার মতো ডিজাইন করে নেব, তার জন্য আমার মতো শেপ দিয়ে নিতেছি। আপনারা আপনাদের মন মতো শেপ দিয়ে নিয়ে তারপরে ডিজাইন করতে পারবেন। এখন আমি এই শেপ দেওয়া পিঠাগুলোর উপরে হালকা একটু তেল মেখে নিছি। এই যে এখন আমি ডিজাইন করে দেখাবো। নিয়ে নিলাম একটা চাকু, চাকু দিয়ে আমি ডিজাইন করে নেব। যদিও আমি ভালো ডিজাইন করতে পারি না, তারপরও যতটুকু পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করব।
এই যে আমার ডিজাইন করা হয়ে গেছে একটা। আমি এই পিঠাটা যখন ডোটা তৈরি করলাম তখন কিন্তু দুধ দিয়ে তৈরি করলাম। আপনারা চাইলে কিন্তু পানি দিয়েও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আপনারা যখন এই রস পাকন পিঠাটা আপনারা বানাবেন তখন দুধ চিনি দিয়ে শিরাটা তৈরি করে নেবেন। তখন পিঠাটা কিন্তু ভিজিয়ে নিলে আপনারা খেতে দেখবেন দারুণ মজা লাগে। এই যে আমি কিন্তু যেহেতু দুধ দিয়ে ডোটা তৈরি করেছি সেক্ষেত্রে আমি রসের মধ্যে চিনি রসের মধ্যে আমি আজকে পিঠাটা ভিজাবো। এই পিঠাটা কিন্তু অনেকেরই শুনলাম যে শক্ত থাকে রসের মধ্যে ভিজানোর পরও, তাদেরকে বলছি আপনারা পিঠাটা চেষ্টা করবেন রাত্রে বানানোর জন্য। যখন রাত্রে বানাবেন তখন কিন্তু সারা রাত্রে আপনারা ভিজিয়ে রাখলে সকালে দেখবেন পিঠাটা একবারে পারফেক্ট ভাবে হয়, সফট হয়, খেতে মজা লাগে। আর আপনারা যখন তেলের মধ্যে ভাজবেন তখন পিঠাটাকে একটু বেশি ভাজবেন, চুলাটাকে লো হিটে রেখে। তখন দেখবেন শিরার মধ্যে আপনার পিঠাগুলা দেওয়ার সাথে সাথেই কিন্তু পিঠাটা একবারে নরম হয়ে যাবে। এই যে আমার অলরেডি সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। দেখুন এখন আমি তেলে ভেজে নেব। দিয়ে দিলাম তেল, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। একবারে সবগুলা দিব না, আমি দুইবারে ভেজে নেব। এই যে এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টিয়ে দিলাম। এভাবে আমি কিছুক্ষণ ভেজে নিলাম। এই পিঠাগুলা ভাজতে কিন্তু একটু সময় লাগে, দুই মিনিট সময় না, তিন থেকে চার মিনিট সময় লাগে ভাজতে। যে ভাজা হয়ে গেছে, একই নিয়মে আমি সবগুলো ভেজে নেব। দেখুন পিঠার কালারটা কত সুন্দর আসছে। এই যে আমি সবগুলো পিঠা কিন্তু ভেজে নিলাম, এখন ঠান্ডা করে নিয়েছি। শিরাটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। পিঠাটাও বেশি গরম না, হালকা গরম। এই যে আমি সবগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে তারপরে আমি পিঠাগুলো এখন ঢাকনা দিয়ে রেখে দেব তিন থেকে চার ঘন্টার জন্য। এই যে দেখুন একবারে রস খেয়ে তারপরে টইটুম্বর হয়ে আছে। দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে আমার রসে ভিজানোর পরে। আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।